Good morning ঘ্যাম্পা family, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ঘ্যাম্পা আছো। আমি আমার অবস্থা দেখো, আমি কিন্তু এখনও উঠিনি। আজকে একদম মানে শুরুতেই ক্যামেরা হাতে নিয়ে নিয়েছি। আর কি বলতো, কদিন ধরে শরীরটা না একদম ভালো যাচ্ছিলো না, সেই জন্য সেই ব্লগ করার মতো সেরকম এনার্জি পাচ্ছিলাম না। আজকে একটু শরীরটা ভালো লাগছে, তো সেই জন্য ভাবলাম সময় নষ্ট না করে তোমাদের সবাইকে স্বাগত ভালোবাসা জানিয়ে আজকে দিনটা শুরু করা যাক। স্নান করে নিয়েছি অনেক দিন পরে, আজকে ফাইনালি শ্যাম্পু করলাম। এই ঠান্ডা লাগার জন্য কতদিন আমি মানে কবে থেকে ভাবছি শ্যাম্পু করবো শ্যাম্পু করবো, মানে বিরক্ত লাগছিলো, মাথাটা যেন ভারী হয়ে যাচ্ছিলো। আজকে মাথা পুরো হালকা হয়ে গেছে। তো চলো স্নান টান হয়ে গেছে, এবার গোপুসোনাকে ঘুম থেকে তুলে দিই। হ্যাঁ, স্নান টান করে প্রথমে না ঠান্ডা লাগছিল না জানো তো, এই সামনে এটা কি বলো তো, এটা চাটা। তো স্নান টান করে গোপুর পুজো টুজো দিলাম, সব কিছু ঠিক ছিল। তারপরে এমন ঠান্ডা লাগছে আমাকে, দেখো চাদর টাদর গায়ে পেঁচিয়ে নিয়েছি। আর স্নান করার পরে একটু চা না হলে ঠিক হয় না জানো তো, তার মধ্যে আবার শীত করছিল বুঝতেই পারছো, তো সেই জন্য একটু চা বানিয়ে নিলাম। মানুষের অভ্যেস চলে গেলে যা হয়। আজকে লাঞ্চ মেনুটাই তোমাদের সাথে শেয়ার করতে ভুলে গেছি, মানে ওই গ্যাপ দিয়ে দিয়ে কদিন ব্লগ করছিলাম তো ভুলে ভুলে যাচ্ছি সেই জন্যে। তো এতক্ষণ আমার খাওয়া দাওয়া সেরে বসলাম। আজকে এত পরিমাণ হাওয়া দিচ্ছে, জানলা টানলা সব বন্ধ করে দিয়েছি। আর এখন সময় হচ্ছে 2:45 বাজতে যাচ্ছে। আর দুপুরে আজকে ভাত ছিল আর চিকেন ছিল, কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে ভুলে গেছি। চিকেনটা আজকের না, চিকেনটা কালকে রাত্রিবেলা বরমশাই নিয়ে এসেছিলো, তো সেটাই তোমার গরম করে নিয়েছিলাম শুধু। কিন্তু এতক্ষণে আমার মনে পড়লো, যা তোমাদের সাথে শেয়ার করা হলো না। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। অনেকক্ষণ বাদে তোমাদের সামনে আসলাম। আর গরম গরম চা একদম রেডি হয়ে গেছে। এখানে একদম গরম গরম চা রেডি। আর ওখানে আমার গোপু সোনাও ঘুমিয়ে পড়েছে, আর এখানে আমার মোটু সোনা শুয়ে আছে। দেখো আমার শরীরটা খারাপ, সেই জন্য বরমশাই এখানে রান্না করছে। এখানে করেছে আলু ভাজা, বেগুন ভাজা, ডিম ভাজা, আর এখানে চলছে কাঁচা লঙ্কা ভাজা। এটা ওই নিজেই খাবে, আমি কিন্তু খাবো না। কাঁচা লঙ্কা একদম ডান হয়ে গেছে, রেডি হয়ে গেছে। আর এখানে কি করেছে জানো, এখানে হয়েছে খিচুড়ি। আমি সব কাটা বাটা মানে রেডি করে দিয়েছিলাম, তো রান্নাটা মিস্টার করেছে। আজকে একটু তাড়াতাড়ি বাড়ি চলে এসেছে তো সেই কারণে। খাওয়া দাওয়া হবে, চলো বন্ধুরা, আজকের ব্লগটা এতটুকুই। তো এতটুকু পুচকি ব্লগটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো আবার নতুন একটা ব্লগের সাথে দেখা হচ্ছে। আর সবাই কিন্তু খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।